আলাইকুম। আজকে আপনাদের জন্য ঈদ কাট একটা শাড়ি আমি দেখাবো। আর কালার কম্বিনেশনটা, কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর আর খুবই হচ্ছে আপনার মাদ্দিজও কিন্তু হচ্ছে আপনার ডিজাইনটা। আর এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে 3D ডিজাইনটা পেয়ে যাবেন, মাল্টি ওয়ার্কের জারি সুতো দিয়ে কিন্তু করা। এটার আঁচলটা কিন্তু খুবই হচ্ছে সুন্দর, খুবই সুন্দর। অল ওভার হচ্ছে আঁচলটাই হচ্ছে আপনার এই টাইপের প্যাটার্নেই কিন্তু করা। এখানে কিন্তু চারটা হচ্ছে কম আপনার পাড়ে পাড়ে কিন্তু আঁচল করা, একটা দুইটা তিনটা চারটা পার্টে কিন্তু আপনি আঁচলটা পেয়ে যাবেন। অল ওভার শাড়িটাই হচ্ছে গর্জিয়াসের মধ্যে।
টাসেল টাসেল পাচ্ছেন।
এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, পাড়ের পোর্শনটাও কিন্তু খুবই ইউনিক। আর এটার মধ্যে কিন্তু একটা টার্সেলের হচ্ছে অ্যাড পেয়ে যাবেন। অনেক কাপড় কিন্তু রিকোয়েস্ট থাকে যে হচ্ছে শাড়ির মধ্যে টার্সেল থাকবে, অবশ্যই হচ্ছে আপনি টার্সেল পেয়ে যাবেন।
Blouse
আর শাড়িটার মধ্যে কিন্তু আপনার উইভিংয়ে কিন্তু হচ্ছে আপনার Blouse পিসটা করা।
blouse.
ব্লাউজ পিসটার মধ্যে গোল্ডেন কালার জারি দিয়ে কিন্তু একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। শাড়িটা দেখাচ্ছি আমি, শাড়িটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনে করা। মাঝখানেরটা হচ্ছে আপনার পাল হচ্ছে আপনার আমাদের হচ্ছে যেরকম একবারে ডিপ হচ্ছে স্ট্রবেরি হয় না, এই স্ট্রবেরির মধ্যে কিন্তু এই কালারটা পেয়ে যাচ্ছেন বডির অংশে। আর হচ্ছে আপনার বডিটা হচ্ছে 3D ডিজাইনে করা। আর হচ্ছে আপনার দেখেন যে খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে আপনার নিখুঁতভাবে কিন্তু হচ্ছে তাতে কিন্তু এই শাড়ির ডিজাইনগুলো করছে ম্যাচিং সুতো দিয়ে। আর এটা হচ্ছে আপনার মাল্টি সুতো দিয়ে করা। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার হচ্ছে প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার ৫৫০০ টাকা। এই টাইপের কালেকশনগুলো যদি আরও দেখতে চান অবশ্যই আমাদেরকে মতামত জানাবেন। আর যদি নেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।